প্রথম মুসলিম হিসেবে নিউ ইয়র্ক শহরের 111তম মেয়র নির্বাচিত হয়েছেন 34 বছর বয়সী ডেমোক্রেটিক সোশ্যালিস্ট জোহরান মামদানি। তিনি নির্বাচনে জয়লাভ করেছেন প্রগতিশীল ভোটারদের সমর্থন ও দেশজুড়ে আলোড়ন সৃষ্টি করে, যা শুধু শহরটিতে নয়, পুরো যুক্তরাষ্ট্রের রাজনীতিতেও নতুন ধারা আনতে পারে। মুসলিম পরিচয় ও ফিলিস্তিনপন্থী অবস্থানের পরিপ্রেক্ষিতে চলা বিতর্কিত প্রচারণা সত্ত্বেও ভোটাররা তাকে জীবনযাত্রার ব্যয় সংকট মোকাবেলার প্রাধান্য দিয়েই সমর্থন দিয়েছেন। মামদানি সাবেক গভর্নর অ্যান্ড্রু কোমো এবং রিপাবলিকান প্রার্থী কার্টিস স্লিওয়াকে সহজ ব্যবধানে পরাজিত করেছেন। নির্বাচনের আগে মাত্র 1% সমর্থন থাকা প্রার্থী হিসেবে তিনি 5 মাসের মধ্যে অখ্যাত অবস্থান থেকে শহরের সর্বোচ্চ পদে পৌঁছেছেন। তার নির্বাচনী কর্মসূচিতে রয়েছে ভাড়া নিয়ন্ত্রিত ফ্ল্যাটে ভাড়া বৃদ্ধিতে স্থগিতাদেশ, সার্বজনীন শিশু সেবা, বিনামূল্যে বাস চলাচল ব্যবস্থা ও সিটি কর্পোরেশন পরিচালিত মুদি দোকান চালু করা। মামদানির এই জয় প্রগতিশীল শিবিরে উচ্ছ্বাসের স্রোত তৈরি করেছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, কিছু রিপাবলিকান নেতা এবং মধ্যপন্থী ডেমোক্রেটরা ক্ষোভ প্রকাশ করেছেন। নিউ ইয়র্কের ইতিহাসে তিনি প্রথম মুসলিম মেয়র, যার জয় শুধু শহর নয়, সমগ্র দেশের রাজনীতিতেও একটি নতুন অধ্যায়ের সূচনা করছে।